কাবিলপুর অঞ্চল বারে বারে রাস্তার সমস্যা, বারে বারে ইলেকট্রিক সমস্যা, বারে বারে এই মানুষজন আন্দোলন বিক্ষোভ ফেটে পড়ছেন। 100 বার করে প্রত্যেক মাসের সমস্যা এই ইলেকট্রিকের। এর গতদিন ইলেকট্রিক আন্দোলন হয়েছিল এবং কথা দিয়েছিল, কথা দেওয়ার পরেও কিন্তু কথা রাখলো না। তাই কাবিলপুর অঞ্চলে ধুন্ধুমার ব্যাপক বিক্ষোভ, পুলিশ প্রশাসন ব্যাপক ব্যাপক বিক্ষোভ বিভ্রাট রয়েছে কাবিলপুর অঞ্চলে।
স্কুলের রাস্তাটা বন্ধ করুন।
আপনারা দেখছেন
আপনারা সব বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা সব বসে পড়ুন। আমাদের যে সাংবাদিক সবাই আসছে, এবিপি আনন্দ, আমাদের সবাই সব সাংবাদিক এখনো পৌঁছে গেছে।
করবো আমার ভিডিও।
রাস্তা ক্লিয়ার করুন, আমাদের রাস্তা ক্লিয়ার কোথায় রাখবে টুকটুকটা? আমাদের ঠিকঠাক কারণ আসছে না। এসএস তুমি জবাব দাও। হবে না, হবে না, পুলিশ দেখা কাজ হচ্ছে না, হবে না। আপনারা সব বসে যান, আপনারা সব বসে যান। শুধু কাবিলপুরের নাগরিক বৃন্দ, আপনারা জানেন যে অতিরিক্ত হিটওয়েভ চলছে, অতিরিক্ত গরম, এই আন্দোলন চলছে, চলবে।
এসি ঘরে ঘুমিয়ে আসছে এক্ষুনি।
আমাদেরকে 24 ঘন্টার মধ্যে যে সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, অর্থাৎ আমাদের বিকল্প ট্রান্সফরমার দাবি, সেই ট্রান্সফরমার যতক্ষণ না হচ্ছে আমাদের আন্দোলন অনেক আমাদের ব্যক্তিগত স্বার্থ নয়, এই কাবিলপুরবাসী সমস্ত মানুষের স্বার্থে আমরা আজকে রাস্তায় বসতে বাধ্য হয়েছি। তাই সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আমরা অনির্দিষ্টকালের জন্য অবরোধ করছি। যত আমরা বুঝতে পারছি না যে দিনের পর দিন কাবিলপুর একটা অত্যন্ত জনবিহীন এলাকা, এই সময়কালে দাঁড়িয়ে রাত্রি 10টার পরে প্রতিদিনই বিদ্যুতের তার কেটে রাস্তায় পড়ছে। আমাদের প্রাণহানির আশঙ্কা রয়েছে, আমরা যে কোনো সময় আমাদের এলাকার নাগরিককে আমরা হারাতে পারি। তাই আপনি কেন কোন উদ্দেশ্যে প্রণোদিত হয়ে আপনি এই কাজ আমাদের সঙ্গে করছেন, তার জবাব দিয়ে আপনাকে আজকে করতে হবে। আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। এসএম সাহেবের হস্তক্ষেপ দাবি চাইছি, চাইবো। এসএম সাহেবের হস্তক্ষেপ দাবি করছি, করবো। যতক্ষণ না ইলেকট্রিক পরিষেবা স্বাভাবিক হচ্ছে আমাদের আন্দোলন, যতক্ষণ ইলেকট্রিক পরিষেবা স্বাভাবিক না হচ্ছে আমাদের আন্দোলন, যতক্ষণ ইলেকট্রিক পরিষেবা স্বাভাবিক না হচ্ছে আমাদের আন্দোলন। কাবিলপুরবাসী এক হও, কাবিলপুরবাসী এক হও। আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, আমাদের লড়াই। বন্ধুগণ, কারেন্ট চাইছি না, চাইবো না। চাইবো না। কারেন্ট চলছে না, চলবে না, চলছে না, চলবে না। এই লণ্ঠন দিয়ে কারেন্ট দেখা লাইন চাইছি না, চাইবো না, চাইছি না, চাইবো না। আন্দোলন চলছে, চলবে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সঠিক পরিষেবা না পাওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এসএসের মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। গ্রামবাসীর সঙ্গে যে এসএসের ছলনা, এই ছলনার বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
বন্ধুগণ, কাবিলপুরে গত 4 বছর ধরে রাস্তা ঘেরাও করেছিলাম। সেখানে থানার পক্ষ থেকে মেজর হয়ে এসেছিলেন, এসে উনি কথা দিয়েছিলেন যে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তারপরে সেই দিন আমাদের গ্রামের প্রধান সাহেব এবং এসএস উপস্থিত ছিলেন। সেখানে আমরা 4-5 জন ছিলাম। এসএস এর সঙ্গে কথা বলে সেদিন উনি কথা দিলেন যে আমরা এই কাবিলপুরে দুটো ট্রান্স পারত না, পারত না, এর বিরুদ্ধে আন্দোলন চলবে। কাবিলপুরে সঠিক ইলেকট্রিক পরিষেবা না পাওয়া পর্যন্ত এই রাস্তা ঘেরাও আন্দোলন চলছে, চলবে। এসএস তুমি দূর হটো, মিথ্যা এসেছে, ভাওতাবাজি এসএস তুমি দূর হটো। বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত কাবিলপুরের ইলেকট্রিক পরিষেবা সঠিকভাবে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের।